সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরু হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু মাংসের গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। বকনা গাভী যেগুলো মাংসের দামে বিক্রি হয় সেগুলোর দাম জানানোর চেষ্টা করব এবং সাথে জানানোর চেষ্টা করব মন কত করে পড়ছে।
আর তুমি নিলে আমার কাছে আলে কত সত্তরের নিচে না
তো দেখি দাদা, ভাই এটা কয় দাঁত?
এ চার দাম
চার দাঁত না? এটার দাম কেমন চাইতেছিলেন?
পঁচাত্তর চাষি
পঁচাত্তর না? কাস্টমার কি দাম বলতেছে?
পঁয়ষট্টি ছিয়াষট্টি
পঁয়ষট্টি ছেষট্টি না? এটা আনুমানিক মাংস কয় মন হতে পারে আইডিয়া দেন তো?
একশো চল্লিশ কেজি।
একশো চল্লিশ কেজি না? এটা আপনার কত হলে ছাড়ার ইচ্ছা আছে? কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
ওই সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর। হ্যাঁ, সত্তর বাহাত্তর হলে বিক্রি হবে। একশো চল্লিশ কেজি মাংস।
দিবে চাচি? দাও
তাহলে বুঝতে পারতেছেন আপনার মান মন কেমন কি দাম পড়বে। দেখি তো বাবা একটু, বাবা এইখানে একটি গরু দেখেন, গরুটা একটু পিছন সাইডটা দেখাই, ভালো মোটামুটি মোটা তাজা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গরুটা? জোয়ান না? ও, এটার দাম কেমন চাইলেন? আশি হাজার না? এটা মাংস কতখানি হইতে পারে বাবা? ওটা তাক করতে পারেন না। চার মনের কাছাকাছি হবে? সাড়ে তিন মন? তিন মন। তিন মন হবে না? এটা কেমন আশা করতেছেন আপনি? পঁচাত্তর। পঁচাত্তর হলে ছেড়ে দিবে এটা। দর্শক, হাড্ডিসার গাভী গরুগুলার মানুষ নিয়ে একটু ভালো ট্রিটমেন্ট দিয়ে মোটা তাজা করে বিক্রি করে আর কি। তো এইখানে একটি আছে সুন্দর চমৎকার। ভাইজান আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভীটা? ছয় দাঁত না? এটার দাম কেমন চাইলেন? সত্তর পঁয়ষট্টি না? কাস্টমার কি দাম টাম বলতেছে? সাতান্ন আটান্ন না? তো কেমন আশা করতেছেন আপনি?
ষাট পার হবে। এটা কয় মণ মাংস হতে পারে আনুমানিক?
নব্বই কেজি।
নব্বই একশো না?
নব্বই।
তার মানে দুই মণ দশ কেজি।
দিছো দিছো।
দশ কেজি। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, ভালো আছেন না? আপনি এইখানে বসেন কেন? এইখানে তো গাভী গরু আসে না, গাভীন গরু আসে না।
এ মাংসের গরু পরীক্ষা হয়,
ও, এগুলো পরীক্ষা করা লাগে না,
মাংসের গরু পরীক্ষা যদি গাভিন থাকে।
মাংসের গরু পরীক্ষা করা লাগে। আচ্ছা আচ্ছা। দর্শক এই যে একটি দেখেন, এগুলো সব মাংসের জন্য, এগুলো দেড় মণ দুই মণ ওজনের মাংসের গরু। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে কি বাবা? দাঁত হয়েছে। কয় দাঁত? ছয় দাঁত। ও, এটা আনুমানিক মাংসের ওজন কতখানি হতে পারে? হ্যাঁ, সোয়া দুই মণ। দুই মণ পার হবে। দাম কেমন চাচ্ছিলেন? বাষট্টি না? কাস্টমার কি দাম বলে? বাহান্ন বলে না? টার্গেট কেমন নিছেন? পঞ্চাশ। পঞ্চাশ না পঞ্চান্ন? পঞ্চাশ। হ্যাঁ তাই। আসসালামু আলাইকুম। এই যে দেখেন একটি মাংস, এই ক্রেতার সাথে আমি একটু কথা বলবো। ভাবটা কি মাংসের গরু কিনতে আসছেন? কোত্থেকে আসছেন? বদলগাছি থেকে না? এটা আনুমানিক কয় মণ হতে পারে?
একশো দশ কেজি।
একশো দশ কেজি না? এটার দাম কেমন চাইতেছে উনি?
পঁচানব্বই দাম চাচ্ছে, পনেরোশো টাকা কেজি দাম চায়।
মা গো মা,
কদিন একশো দশ কেজি কটা দিবি?
এটা কেমন দাম হলে বিক্রি হবে?
একশো হওয়া লাগবে, একশো।
একশো না? একশো হওয়া লাগবে।
পৌনে চার মন, পৌনে চার মন,
চার মণ হবে?
পৌনে চার মন, দশ কেজি। দুই রাত বাচ্চা, দুই রাত।
দুই দাঁত, দুই দাঁতের গরু। এইখানে এই যে একটি দেখেন ভাই, এটা কয় দাঁত? দুই দাঁত না? এটা মাংস কতখানি হইতে পারে? দুই মণ। পঁয়ষট্টি দাম চেয়েছে।
তা আমি আপনাদেরকে একটু দেখাই পুরো ভিডিওটা, জিজ্ঞেস করবো এটা কত টাকা বললো। কাস্টমার বাহান্ন হাজার টাকা দাম বলছে। কত বললেন? বাহান্ন, পঁচপান্ন বলছে, পঁচপান্ন বলছে, পঁচপান্ন। আসলে পঁচপান্ন বলে নাই, বাহান্নই বলছে। না, আমার ধারণা আমি হয়তো গরুটা কিনতে পারি, সেজন্য দামটা একটু বাড়াই বললো। যাই হোক, দেখেন মাংসের গরু কেনার হিড়িক পড়ছে, মানুষ এত বেশি মাংসের গরু কিনতেছে, কারণ এখন তো মানে বিভিন্ন বিয়ে, তারপরে বিভিন্ন অনুষ্ঠান টনুষ্ঠান হচ্ছে, তো যার জন্য মাংসের চাহিদাটা একটু বেশি এখন। এগুলো হচ্ছে হাড্ডি সার, হাড্ডি সার গরু। এটা একটা বড় গরু, প্রায় চার মণ ওজন হবে। গরু এখন আসা নাই, গরু আসতেছে মাত্র, গরু মাত্র আসতেছে। দেখেন এখানে দুইটা গরু, দর্শক, এখানে মানে বাজার শুরু, সেজন্য হয়তো বা দামটা একটু বেশি চাচ্ছে আর কি। যাই হোক, দামাদামি করে কেউ যদি নিতে পারে, এখানে চব্বিশ সাড়ে তেইশ চব্বিশের মধ্যে মনে মন করা মন প্রতি সাড়ে তেইশ চব্বিশ হাজার টাকার মধ্যে গরু নিতে পারবেন আশা করা যায়। আমি এখন আস্তে ধীরে চলে যাব হচ্ছে গাভী বাছুরের হাটে। গাভী বাছুর যেদিকে বিক্রি হয় সেখানে চলে যাচ্ছি। দর্শক, এ পর্যন্তই, ভালো থাকবেন। আর আমার ব্যস্ততার কারণে আমি আসলে আগের মতো ভিডিও দিতে পারছি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। চেষ্টা করবো এখন থেকে দেওয়ার জন্য এবং সেই চেষ্টাই করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।